সাম্য ও মানবিক সমাজ বিনির্মাণে তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখার ৩১ দফার ভিত্তিতে রাষ্ট্র সংস্কার ও আগামীতে দেশ পরিচালিত হবে বলে মন্তব্য করেছেন সাবেক তথ্য ও সংস্থাপন প্রতিমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা মরহুম নুরুল হুদার জ্যেষ্ঠ পুত্র ও চাঁদপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক তানভীর হুদা। তিনি বলেন, এখন দেশের রাষ্ট্র সংস্কারের যে দাবি উঠেছে তা আরও কয়েক বছর আগেই Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষণা করেছিলেন। চাঁদপুরের মতলব উত্তর উপজেলার কলাকান্দা ইউনিয়ন বিএনপির উদ্যোগে সাম্য ও মানবিক সমাজ বিনির্মাণে তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের রূপরেখার ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তানভীর হুদা উপরোক্ত কথাগুলো বলেন। তিনি আরও বলেন, পতিত আওয়ামী লীগ এখন রাষ্ট্রকে অস্থিতিশীল করতে চায়, এজন্য তারা নানা ষড়যন্ত্র চক্রান্তে লিপ্ত। গণ অভ্যুত্থানে গত ৫ আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে গেলেও সেখানে বসে এখন নানা উপায়ে অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করতে অপচেষ্টা করছে। পতিত ফ্যাসিবাদীদের নানামুখী ষড়যন্ত্র সম্পর্কে আমাদের সবাইকে সজাগ সতর্ক থাকতে হবে। দেশের স্বার্থে, জনগণের স্বার্থে বিএনপি বরাবরই সংগ্রাম করে আসছে এবং করবে। মতলবের মাটি বিএনপির ঘাঁটি উল্লেখ করে তানভীর হুদা বলেন, রাতের ভোটের স্বৈরাচার সরকার আওয়ামী লীগ ক্ষমতায় থাকতেও আমাদের নামে হামলা মামলা দিয়েও তারা আমাদের দাবিয়ে রাখতে পারেনি। কলাকান্দা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মুজিবুর রহমানের সভাপতিত্বে ও ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক হালিম ব্যাপারীর সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি সারোয়ার মজুমদার, জেলা বিএনপির সদস্য আব্দুল মান্নান লস্কর, Dhaka তেজগাঁও থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক হাফিজুর রহমান কবির, উপজেলা বিএনপি সহ সভাপতি ইয়াসিন মোল্লা, উপজেলা যুবদলের সাবেক সভাপতি আবু সৈয়দ গোলাম রাব্বানী মামুন, উপজেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক কবির মজুমদার প্রমুখ।
এই প্রত্যাশা
উপস্থিত
Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল।
সংগ্রামী সাথী বন্ধুরা, এই পর্যায়ে সংক্ষেপে বক্তব্য রাখবেন আমাদের পূর্ব ফতেপুর ইউনিয়ন যুব। আমরা এই আগামীতে নমিনেশন পাবো মতলব উত্তরে জনাব তানভীর হুদার নমিনেশন।
ছিলেন। এই বৃষ্টিতে ভিজে কুমিল্লা গেছেন, চাঁদপুর গেছেন, বিভিন্ন জায়গায় এলাকায় প্রোগ্রাম করছেন। আমি তানভীর হুদা আপনাদেরকে ভুলে যাই নাই। আপনাদের প্রত্যেকের ছবি আমার হৃদয়ের মাঝে বাঁধানো আছে।
যখন সময় আসবে, আল্লাহ যদি আমাকে কোনো সুযোগ দেয়, তাদের যথার্থ মূল্যায়ন আমি ইনশাআল্লাহ করব। এখন যদি পিছিয়ে থাকেন, মনে করেন না যে আসতে পারলাম না, আমি হারাই গেছি। মনে রাখবেন, বিগত দিনে আপনারা রাতে ঘুমাইতে পারেন নাই, বাড়িতে ধান খেতে, বিলে, বিভিন্ন জায়গায় গিয়ে ঘুমাইছেন। সেদিন আপনারা রাতে ঘুমাতে পারেন নাই দেখেই আজকে আমার নেতা কর্মীরা মতলবের মানুষ শান্তিতে বাড়িতে ঘুমাতে পারে। সেদিন আপনারা বুলেটের মুখে সাহস নিয়ে রাজপথে যখন যেতে পারছিলেন দেখেই আজকে মতলবের মানুষ স্বাধীনভাবে এলাকায় ঘোরাঘুরি করতে পারে। সুতরাং।